আসসালামু আলাইকুম, এসএ ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসএ ডিজাইন লাকসাম। আজকে এসএ ডিজাইন লাকসাম থেকে চলে আসলাম কুমিল্লা জেলা মনোহরগঞ্জ উপজেলা খড়খড়িয়া গ্রামে দুবাই প্রবাসী সাইফুদ্দিন ভাই। তো উনার বাড়িতে আমরা এসএস এর রাজকীয় golden colour college design balcony গ্রিলগুলো তৈরি করেছি। তো আপনারা এগুলো কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন এবং কত মিলি মালামাল ইউজ করবেন, কোন কোম্পানির এসএস এর মালামালগুলো ইউজ করবেন, তাহলে আপনাদের মালামালে কোনো জং মরিচ এগুলো আসবে না, নষ্ট হবে না, ইনশাল্লাহ আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ব্যালকনি গ্রিলটিতে আমরা উপরে ব্যবহার করেছি 4 ইঞ্চি রুই অলিম্পিক 3 লাইন, তিনটা বর্ডার ব্যবহার করা হয়েছে এবং কি ডবল বর্ডার কলেজ ডিজাইন ব্যবহার করা হয়েছে। সম্পূর্ণ মালামাল এক এক বক্স দিয়ে কাজগুলো করা হয়েছে। স্টিল টেক 1.2 mm মালামালগুলো ইউজ করেছি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি কাছের থেকে দেখাবো আমরা যে ওয়েল্ডিং গুলো করেছি, আপনারা হাত দিলে বুঝতে পারবেন না যে ওয়েল্ডিং গুলো করা হয়েছে। মূলত হচ্ছে যে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি। তো প্রিয় দর্শক, যারা এসএস এর কাজ অর্ডার করতে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করবেন। তো আমি আপনাদেরকে এখন জানাবো, যারা আপনারা কাজ করাতে চান স্টিল টেক 1.2 দিয়ে, তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে 700 টাকা। আর যারা স্টিল টেক 1.5 দিয়ে তৈরি করতে চান তাহলে স্কোয়ার ফিট পড়বে 800 টাকা। আর আমাদের কাজের ফিনিশিং কোয়ালিটি সম্পূর্ণ 100% অ্যাকুরেট ভাবে ওয়েল্ডিং এবং কি ফিনিশিং গুলো দেওয়া হয়। যারা কাজ করাতে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কনফার্ম করবেন, অর্ডার করতে পারবেন। আর আপনাদেরকে আমি গেটটা দেখাবো। গেটটা হচ্ছে laser cutting main gate, 7 feet by 8 feet, 56 square feet, প্রতি স্কোয়ার ফিট 2000 টাকার মাধ্যমে স্টিল টেক 1.5 দিয়ে। তাহলে এই মেন গেটের মূল্য আসে 1,12,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। দুই পাল্লা বাইরে খুলবে, ডান সাইডে একটি পকেট গেট ভিতরে খুলবে। আর বাইরের জন্য আমরা ভিতরে এসএস এর সিঁড়ি রেলিং তৈরি করেছি। এই রেলিংটি হচ্ছে সম্পূর্ণ মালামাল স্টিল টেক 1 mm মালামালগুলো ইউজ করেছি। আর এখানে আমরা একটি মেন পোস্ট ব্যবহার করেছি বলটপ দিয়ে। তো প্রিয় দর্শক, যারা আপনারা কাজ করাতে চাচ্ছেন, হাতুলটি আমরা ব্যবহার করেছি 2 ইঞ্চি পাইপ, আর খুঁটিগুলো ব্যবহার করেছি 1.25 ইঞ্চি পাইপ। উপরে নিচে ডবল বর্ডার, আমরা এখানে রিং বল ইউজ করেছি। আর সম্পূর্ণ মালামাল 1 mm মালামাল দিয়ে কাজগুলো করা হয়েছে। স্কোয়ার ফিট হচ্ছে এই 550 টাকা স্কোয়ার ফিট নিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, একতলা বিল্ডিং এ যদি আপনারা সিঁড়ি রেলিং লাগাতে চান তাহলে দুই ধাপ 20 ফিট বাই 3 ফিট উচ্চতা, তাহলে 60 স্কোয়ার ফিট। একতলা বিল্ডিং এর দুই ধাপ সিঁড়ি রেলিং এর মূল্য আসবে 33,000 টাকা। স্কোয়ার ফিট হচ্ছে 550 টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।